অ্যাডভান্স ছাড়া এক টাকাও অ্যাডভান্স করা লাগবে না, ডেলিভারি চার্জটাও না। যে কোনো কালার কাস্টমাইজ করতে পারবেন। এগুলোর লোড ক্যাপাসিটি হচ্ছে একশো আশি কেজি। এইভাবে স্প্রিং করবে, আমাদের দোলনাগুলো এইভাবে স্প্রিং করবে। বাবুই পাখির বাসার ভিতরে শীতল পাটি বানানো, এক কালারের ভিতরে এক কালার দিয়ে খুবই চমৎকারভাবে ডিজাইনটি করা হয়েছে। আপনি চাইলে এক কালার যে কোনো কালার নিতে পারবেন, আমাদের কাছে ষাটটি কালার অ্যাভেলেবেল রয়েছে। এইভাবে উড়ে এই যে এইভাবে ঝুলাবেন, এইভাবে এইভাবে ঝুলাবেন, এইভাবে।
ও ভাই দেখেন,
আমরাই হচ্ছে সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে সারা বাংলাদেশে পৌঁছে দিব। তিনশো পঞ্চাশ কেজি লোড ক্যারি করতে পারবে। এইভাবে বসে এইভাবে দুজনে এইভাবে ঝুলবে। বাবুই পাখির বাসার ভিতরে আরো একটি ছোট দোলনা, বাবুই পাখির বাসার ভিতরে শীতল পাটি বানানো এক কালার, একবার হোলসেল প্রাইসে।
একেবারে কারখানার দামে, হোলসেল প্রাইসে।
আমরা যেই টাকায় দোলনা দিব, আবার যেই কোয়ালিটিটা দিব, সবাই এই কোয়ালিটি দিতে পারবে না।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমরা এই মুহূর্তে চলে আসলাম আপনাদেরকে নিয়ে নিউ can furniture বিডিতে, আর আজকে চমৎকার কিছু কালেকশন দেখবো। সাথে আছে আলামিন ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাইয়া, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। তো আজকে আমাদের দর্শকদের কি দেখাবেন ভাই?
আজকে হচ্ছে বেশ কিছু দোলনা কালেকশন দেখাবো, তার সাথে হচ্ছে যারা প্রতারকের শিকার হচ্ছে প্রতিনিয়ত, আজকে ভিডিও থেকে সবাই হবে না ইনশাল্লাহ।
আচ্ছা
আর বিশেষ করে আমার প্রবাসী ভাইরা প্রতারিত শিকার হয়, এ কারণে বলে দেবো আজকে অ্যাডভান্স ছাড়া দোলনা দিয়ে দিচ্ছি সারা বাংলাদেশে।
আচ্ছা, মানে অ্যাডভান্স ছাড়া দোলনার কালেকশন,
অ্যাডভান্স ছাড়া এক টাকাও অ্যাডভান্স করা লাগবে না, ডেলিভারি চার্জটাও না, ডেলিভারি চার্জ ফ্রি সারা বাংলাদেশে,
ডেলিভারি চার্জও ফ্রি সারা বাংলাদেশে ভিউয়ার্স, ডেলিভারি চার্জ ফ্রি, দোলনার কালেকশন থাকবে, এক টাকাও আপনাকে অ্যাডভান্স দিতে হবে না। প্রতারকের দিন শেষ, এখন আর প্রতারিত হওয়ার কোনো সুযোগ নাই।
ক্যাশ অন বাংলাদেশ।
ওকে, চমৎকার চমৎকার সব কালেকশন থাকবে ভাই।
হ্যাঁ,
শুরুতে শোরুমে আসার লোকেশনটা বলে দিবেন।
আমাদের শোরুমে আসার লোকেশন হচ্ছে উত্তর আজমপুর, শাহ কবি মাজার রোড, ভাই ভাই মার্কেট, দক্ষিণখান, চালাবন।
আচ্ছা, আপনাদের তো ভাই নিজস্ব কারখানা, আপনাদের সরাসরি কারখানার দামে থাকবে ভিউয়ার্স, একেবারে রিজনেবল প্রাইসে থাকবে।
আমাদের নিজস্ব কারখানা,
চমৎকার চমৎকার সব দোলনার কালেকশন থাকবে একেবারেই রিজনেবল প্রাইসে, সরাসরি কারখানা থেকে দিবেন তো ভাই?
সরাসরি ফ্যাক্টরি থেকে দিব, সরাসরি ফ্যাক্টরি থেকে।
ফ্যাক্টরি থেকে দিবেন? ওকে, আজকে একটু ডিটেলসে দেখায় দেন ভাই দর্শকদের।
আচ্ছা, ডিটেলসগুলো আগে দেখাই দিই। এটা হচ্ছে যাদের বাসায় স্পেস ছোট তাদের জন্য এটা করা হয়েছে বাবুই পাখির বাসার ভিতরে। হ্যাঁ, এটা হ্যাঁ এটা দাম রাখতেছি মাত্র চোদ্দ হাজার টাকা।
আচ্ছা, বাবুই পাখির বাসা এটা। ওকে, চোদ্দো হাজার,
মাত্র চোদ্দ হাজার টাকায় বাবুই পাখির বাসার ভিতরে যে কোনো কালার করে নিতে পারবেন, ষাটটি কালারের ভিতরে, ষাটটা কালার আমাদের কাছে।
সাতটা কালার। ওকে, চমৎকার,
তারপর এখানে দেওয়া হচ্ছে শামুক মডেল, মডেল হ্যাঁ শামুক মডেলের ভিতরে এটা মোটা ফাইবার দিয়ে করা আছে।
শামুক মডেলের। আচ্ছা
এটার ভিতরে চাইলে আপনি বাবুই পাখির বাসা করতে পারবেন।
ওকে, চমৎকার দেখেন,
হ্যাঁ, এটার ভিতরে আপনি যে কোনো কালার কাস্টমাইজ করতে পারবেন। এগুলোর লোড ক্যাপাসিটি হচ্ছে একশো আশি কেজি।
একশো আশি কেজি।
এই যে বাসায় যাওয়ার পর আপনি এসে এইভাবে স্প্রিং করবে, আমাদের দোলনাগুলো এইভাবে স্প্রিং করবে। যদি এইভাবে স্প্রিং না করে আপনার বাসায় যাওয়ার পরে আপনি এক টাকা দেওয়া লাগবে না, দোলনা রিটার্ন করে দিবেন, দোলনা রিটার্ন করে দিবেন।
ও ভাই, দোলনা রিটার্ন। ওরে ভাই, একশো আশি কেজি ওয়েট নেবে,
তারপরে এখানে দেখাবো হচ্ছে বিগ সাইজের দোলনা।
বিগ সাইজের দোলনা দেখেন।
হ্যাঁ, এটা হচ্ছে আমাদের এইগুলোর থেকে বিগ সাইজ, এটা চল্লিশ বাই চৌচল্লিশ ইঞ্চি, স্ট্যান্ড হাইট বিরাশি ইঞ্চি, একশো আশি কেজি লোড ক্যারি করতে পারবে।
আচ্ছা আচ্ছা, ওকে ভিউয়ার্স, না টেনে ভিডিওটা দেখবেন, আমরা প্রাইসটা একে একে পরে বলে দিব, আগে ডিটেলসটা একটু দেখাই।
ভাই, এটা কিন্তু দুই কালার দিয়ে করা আছে, আপনি চাইলে এই মোটা ফাইবারের ভিতরে তিন কালার করে নিতে পারবেন, তিন কালার করে নিতে পারবেন।
দুই কালার দিয়ে করা আছে, তিন কালার করতে পারবো। ওকে, চমৎকার দেখেন, চোদ্দো হাজার পাঁচশো।
এটার দাম রাখতেছি চোদ্দ হাজার পাঁচশো টাকা। চোদ্দ হাজার পাঁচশো, সারা বাংলাদেশে হোম ডেলিভারি একদম free, একদম ফ্রি।
Okay, home home delivery free. এটার প্রাইস কত আসবে ভাই?
এইটা হচ্ছে চোদ্দ হাজার টাকা, চোদ্দ হাজার, এটা চোদ্দ হাজার, চোদ্দ হাজার।
চোদ্দো হাজার। এটার প্রাইস কত ভাই? বাবু পাখির বাসা চোদ্দো হাজার, চোদ্দো হাজার। ওকে,
তারপর দেখা যাচ্ছে বাবুই পাখির বাসার ভিতরে শীতল পাটি বানানো।
শীতল পাটি বানানো। আচ্ছা ভাই, এটার ম্যাটেরিয়াল কি ইউজ করছেন একটু দর্শকদের বলবেন?
হ্যাঁ, এটা ম্যাটেরিয়াল আমরা ইউজ করেছি হচ্ছে চায়না ফাইবার ও এম এস আয়রন স্টিল।
আচ্ছা, এম এস আয়রন স্টিল থাকবে আর চায়নার হচ্ছে ফাইবার থাকবে, সম্পূর্ণ ফাইবারের।
আর স্ট্যান্ডগুলো হচ্ছে হিট প্রিন্ট করা, তিন বছরের কালার গ্যারান্টি।
আচ্ছা চমৎকার।
যদি কালার কিছু হয় তিন বছরের আগে আমাদের কাছে পাঠিয়ে দেবেন, আমরা আবার নতুন আপনাকে দিয়ে দিব।
আচ্ছা, কালার গ্যারান্টিও থাকতেছে, এটা লিখিত গ্যারান্টি থাকবে।
কালার লিখিত গ্যারান্টি একবারে আমাদের ক্যাশ মেমোতে লেখাই থাকবে।
ওকে চমৎকার। এখানে যে এটা ইউজ করছেন ভাই, এটা কি ফাইবারের? এটা
এটা হচ্ছে ফাইবারের, এটা হচ্ছে আপনার জিপার সিস্টেম দেওয়া আছে, আপনি ময়লা হলে এটা ইয়া করতে পারবেন, ওয়াশ করতে পারবেন।
ওয়াশ করতে পারবে, ওয়াশ করতে পারবেন, দেখেন
হ্যাঁ, এটা হচ্ছে যে এইভাবে জিপার খুলে জাস্ট তুলাগুলো বের করে আপনি হচ্ছে ওয়াশ করতে পারবেন। এগুলো হচ্ছে ওয়াশেবল কাপড়।
ওয়াশ করতে পারবে। সম্পূর্ণ ফাইবারের হচ্ছে ইয়ে হচ্ছে ইয়ে থাকবে আপনার বসার জন্য কুশন কাভার থাকবে।
হ্যাঁ, একটা ফাইভ সিটের কুশন কাভার থাকবে। হ্যাঁ, আপনি এটার সাথে এটা না নিতে চাইলে আমাদের কাছে হিউজ পরিমাণ কালার আছে, ওইখান থেকে বেছে নিতে পারবেন।
চমৎকার, বেছে নিতে পারবেন। এটার প্রাইস কেমন আছে ভাই?
এটা মাত্র পনেরো হাজার টাকা, মাত্র পনেরো হাজার টাকা, শীতল পাটি বানানো বাবুই পাখির বাসার উপরে।
পনেরো হাজার টাকা এটা নিতে পারবেন। ওকে চমৎ চমৎ চমৎকার দেখেন
তারপর হচ্ছে কি এক কালারে ইয়েলো, এক কালারের ভিতরে এক কালার দিয়ে খুবই চমৎকারভাবে ডিজাইনটি করা হয়েছে। আপনি চাইলে এক কালার যে কোনো কালার নিতে পারবেন, আমাদের কাছে ষাটটি কালার অ্যাভেলেবেল রয়েছে, ষাটটি কালার রয়েছে।
ষাটটা কালার আছে এটাতে। চমৎকার,
এটা এটার দাম রাখতেছি মাত্র চোদ্দো হাজার পাঁচশো টাকা, তার চোদ্দো হাজার পাঁচশো টাকা।
চোদ্দো হাজার পাঁচশো। ওকে, এইদিকে আরো একটা কালেকশন,
এখানে আছে অরেঞ্জ কালার দিয়ে দুই কালার,
অরেঞ্জ কালার দিয়ে দুই কালারে করা আছে এটা।
হ্যাঁ এটাও দুই কালার করা আছে।
আচ্ছা আচ্ছা,
যারা দুই কালার মিক্স পছন্দ করে তাদের জন্য এটা।
ওয়েট তো ভাই সমানই নিতে পারবে সব, একশো আশি কেজি।
ওয়েট সমান, আপনি এই যে এইভাবে বসে এই যে এইভাবে উঠবেন, এইভাবে উঠে এই যে এইভাবে ঝুলাবেন, এইভাবে এইভাবে ঝুলাবেন, এইভাবে, ঠিক আছে?
ও ভাই দেখেন চমৎকার,
এবার এইভাবে হচ্ছে ঝুলাবেন। আমাদের দোলনাগুলো একশো আশি কেজি লোড ক্যারি করতে পারবে। যদি এই দোলনা স্প্রিং না করে দোলনা রিটার্ন করে দিবেন, দোলনা রিটার্ন, একবার রিটার্ন গ্যারান্টি দিয়ে দিব, সব লিখিত থাকবে আমাদের ক্যাশ মেমোতে।
দোলনা রিটার্ন, একেবারে রিটার্ন গ্যারান্টি। ও ভাই চমৎকার, দেখেন আরেকটা কালেকশন,
তারপর হচ্ছে এখানে দেখা হচ্ছে বাবি বাগের বাসার উপরে বেনি ডিজাইন।
বেনি ডিজাইন, এটা
হ্যাঁ, এই বেনি ডিজাইনটা আমরাই করে থাকি সব সময় বাংলাদেশের ভিতরে, এবং আমাদের প্রত্যেকটা ভিডিওতে এই বেনি ডিজাইন একটা না একটা যে কোনো কালার থাকে।
চমৎকার করে ডিজাইন করা আছে। আচ্ছা, মানে এটার অনেকগুলো কালার আছে।
হ্যাঁ, এটা ভিতরে আছে, আমাদের কাছে ষাটটি কালার কাছে আছে, একটা হচ্ছে দুই কালার দিয়ে করা আছে।
আচ্ছা,
আপনি চাইলে অন্য কালার দিয়ে করে নিতে পারবেন, এক কালারে নিতে এক কালারে নিতে পারবেন।
অন্য কালার করতে পারবে।
এটার দাম রাখতেছি মাত্র পনেরো হাজার টাকা, মাত্র পনেরো হাজার টাকা।
চমৎকার দেখেন, পনেরো হাজার টাকায়। দেখেন ভিউয়ার, যেখানে আঠারো হাজার, বিশ হাজার, বাইশ হাজার লাগে সেখানে।
আমরা অত দামে দিচ্ছি। আবার ওই যে অনলাইনে আপনার হচ্ছে গিয়ে প্রতারকরা কী করে দুই হাজার তিন হাজার টাকা দোলনা দেয়, ওরা হচ্ছে আপনার কাছ থেকে টাকা মেরে দিবে, আপনাকে কখনোই দোলনা দিতে পারবে না।
আচ্ছা আচ্ছা
আমরাই হচ্ছে সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে সারা বাংলাদেশে পৌঁছে দিব, এক টাকা অ্যাডভান্স করা লাগবে না, শুধু নাম ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে ফুল অর্ডারটি কনফার্ম করে দিবেন।
আচ্ছা ওকে, চমৎকার দেখেন ভিউয়ার্স, একেবারে ঘরে বসে নিতে পারবেন।
তারপর এখানে দেখা হচ্ছে ডুয়েল দোলনা।
ডুয়েল দোলনা।
হ্যাঁ, করজ ডিজাইন, এটা করজ ডিজাইন দিয়ে করা আছে, খুব সুন্দরভাবে কাজটি করা হয়েছে। এটা হচ্ছে রেড কালারের ভিতরে ডুয়েল দোলনা, তিনশো পঞ্চাশ কেজি লোড ক্যারি করতে পারবে এটা,
আচ্ছা, তিনশো পঞ্চাশ কেজি লোড নিতে পারবে, দুইজন একসাথে বসতে পারবে।
দুইজন একসাথে বসতে পারবে। এই যে আমার এই যে এভাবে বসে এভাবে দুইজনে এইভাবে ঝুলবে, এভাবেই তিনশো পঞ্চাশ কেজি।
ও ভাই
এটাও মনে স্প্রিং করবে, এটা আমাদের কিন্তু নাট স্প্রিং এখানে দেওয়াই থাকবে, এম এস এর সিকল থাকবে।
আচ্ছা চমৎকার দেখেন এখানে। আচ্ছা চমৎকার দেখেন।
হ্যাঁ, আর এখানে আছে হচ্ছে আরেকটা, এটার প্রাইস বেশি না, এটার প্রাইস মাত্র আঠাইশ হাজার পাঁচশো টাকা, মাত্র আঠাইশ হাজার পাঁচশো টাকা।
এটার প্রাইসটা কেমন আসবে ভাই? আঠাইশ হাজার পাঁচশো টাকা। ওকে,
তারপর হচ্ছে এখানে আছে বাবুই পাখির বাসার ভিতরে আরও একটি ছোট দোলনা, যাদের বাসার স্পেস ছোট তাদের জন্য কিন্তু এটাও আছে, এটাও ট্রাই করতে পারেন।
আচ্ছা,
এটাও কিন্তু সাদা বাবুই পাখির বাসা দিয়ে করা আছে, এটার দাম রাখতেছে মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা।
সাদা কালার আছে, চাইলে অন্য কালার করতে পারবে ভাই, সব ধরনের কালার নিতে পারবে।
অন্য কালার করে নিতে পারবে, সব ধরনের কালার নিতে পারবে আমাদের কাছ থেকে।
ওকে, চমৎকার।
তারপর হচ্ছে এখানে আরেকটি কালার দেখাবো, বেনি ডিজাইন।
বেনি ডিজাইনের মধ্যে আরও একটা কালার থাকতেছে,
এই যে আরেকটা colour red and white colour দিয়ে করা আছে, মোটা ফাইবারের ভিতরে।
রেড অ্যান্ড হোয়াইট।
একটা দেখিয়েছে হচ্ছে বাবুই পাখির বাসার ভিতরে, এটা হচ্ছে মোটা ফাইবারের ভিতরে।
চমৎকার দেখেন, এটা
এটা হচ্ছে পনেরো হাজার টাকা, এটাও সেম পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা প্রাইস এটা। চমৎকার, বিরাশি ইঞ্চি হাইট।
স্ট্যান্ডগুলো হচ্ছে বিরাশি ইঞ্চি, বিরাশি ইঞ্চি হাইট।
ওকে, চমৎকার দেখেন ভিউয়ার্স। আর এইদিকে আরও একটা চমৎকার কালেকশন দেখতেছি,
এখানে দেখাবো হচ্ছে বাবুই পাখির বাসার ভিতরে শীতল পাটি বানানো এক কালার,
শীতল পাটি বুনন দেখেন, চমৎকার কিন্তু এটা এক কালার।
এক কালার করা আছে।
আমি ব্যাক সাইডটা যদি একটু দেখাই, খুবই প্রিমিয়াম কিন্তু, একেবারে বাবুই পাখির মতো বাসা করা আছে।
এই যে এইভাবে এইভাবে টানলেও কিন্তু আমাদেরগুলো ছিঁড়বে না, এভাবে টানবেন, এবার টানার পরেও কিন্তু ছিঁড়বে না, লিখিত গ্যারান্টি।
এই দেখেন কত, এটা ফাইবারের, fibre China, originally China fibre.
এটা fibre, China fibre, original China fibre. হ্যাঁ, এভাবে এইভাবে টানবেন, এইভাবে টানলেও কিন্তু ছিঁড়বে না, ও একবারে লিখিত গ্যারান্টি থাকবে।
দেখেন খুবই চমৎকার কিন্তু এটা। আচ্ছা, এইটার প্রাইস কেমন আসবে ভাই?
এটা মাত্র পনেরো হাজার টাকা, পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকায়
তার সাথে সারা বাংলাদেশে হোম ডেলিভারি ফ্রি, একদম free, cash on delivery, একটাও অ্যাডভান্স করা লাগবে না, যেখান থেকে তেতুলিয়া হোম ডেলিভারি পাবে,
সারা বাংলাদেশে হোম ডেলিভারি ফ্রি, cash on delivery, একেবারে হোম ডেলিভারি ফ্রি পাবে।
একবারে হোম ডেলিভারি ফ্রি। আপনার বাসার সামনে প্রোডাক্ট নিয়ে যাওয়া হবে।
ওকে, এটার প্রাইস কেমন ভাই?
এটা মাত্র পনেরো হাজার টাকা, পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকায় দেখেন চমৎকার চমৎকার সব কালেকশন।
এই যে এই এই আরেকটা করা আছে, এক কালারের দুইটা বাবুই পাখির বাসা আমাদের এক ক্লায়েন্ট অর্ডার করেছেন ওনার বাসার জন্য, এক কালারের কারণে আমরা দুইটা বানিয়েছি।
এই দেখেন আরেকটা
আপনিও চাইলে এটা নিতে পারেন।
ভাই, হ্যাঁ, যিনি হচ্ছে দুইটা অর্ডার করছে উনি তো কোনো রকম হচ্ছে অ্যাডভান্স করে নাই, কোনো অ্যাডভান্স করে নাই, আপনারা পৌঁছে দিয়ে টাকা নিয়ে আসবেন।
অ্যাডভান্স করে নাই, কোনো অ্যাডভান্স করে নাই, টাকা নিয়ে আসবে।
আচ্ছা, পাঠাবেন কিভাবে এটা?
আমরা হচ্ছে কুরিয়ারের মাধ্যমে পাঠাবো, ঢাকার বাইরে যারা নিবে কুরিয়ারের মাধ্যমে পাঠাবো।
আচ্ছা
ওরা হচ্ছে আপনার বাসার সামনে যে ফোন দিবে যে ম্যাম আপনার প্রোডাক্টটা আসছে বা স্যার আপনার প্রোডাক্টটা আসছে, রিসিভ করে আসেন, রিসিভ করে নেবেন,
আচ্ছা, রিসিভ করে তারপর হচ্ছে ডেলিভারি ম্যানের কাছে পেমেন্টটা করে দিবে, এর আগে একটা টাকাও দিতে হবে না।
পেমেন্ট করে দিলেই হবে। এর আগে এক টাকাও দেওয়া লাগবে না।
চমৎকার দেখেন ভিউয়ার্স, এটার প্রাইসটা ভাই
এটার প্রাইসও মাত্র পনেরো হাজার টাকা, পনেরো হাজার টাকা
পনেরো হাজার। ওকে, আচ্ছা, হোম ডেকোরের সমস্ত সব কালেকশনই তো আপনাদের কাছ থেকে পাওয়া যায়, সব আছে দেখেন ভিউয়ার্স।
আমাদের কাছে রয়েছে। যেরকম সোফা সোফা কালেকশন রয়েছে আমাদের, সোফাগুলো অলরেডি সব সেল হয়ে গেছে।
সোফার কালেকশন আছে ভিউয়ার্স, এদিকে মিররের কালেকশন আছে, ল্যাম্প লাইট আছে, তারপরে হচ্ছে আপনার
হ্যাঁ, এটা হচ্ছে গিয়া আউটডোরের জন্য চায়না ফাইবার দিয়ে করা হয়েছে।
আউটডোরের জন্য আর কি। আচ্ছা, কফি টেবিল, এটার কফি টেবিলের জন্য দেখেন কফি চেয়ার আছে, কফি টেবিল আছে।
হ্যাঁ, কফি টেবিল,
এটা চমৎকার সব ধরনের হোম ডেকোর কালেকশন কিন্তু পেয়ে যাবেন নিউ can furniture বিডিতে। R new can furniture দীর্ঘদিন সুনামের সাথে দোলনার ব্যবসা করে আসতেছে, আলহামদুলিল্লাহ ভালো ভালো পরিমাণের সেলস আছে। কারণ হচ্ছে কোনো রকম অ্যাডভান্স কিন্তু নিউ can furniture BD নেয় না, ভেরিফাইড একটি প্রতিষ্ঠান, একেবারে অথেন্টিক ফার্নিচার পাবেন একেবারে কারখানার দামে। আর প্রত্যেকটা দোলনায় হচ্ছে প্রিমিয়াম প্রিমিয়াম সব কালেকশন থাকবে, গ্যারান্টি ওয়ারেন্টিতে ভরপুর, লিখিত গ্যারান্টি।
একবারে লিখিত, একবারে লিখিত গ্যারান্টি।
ওকে, আবারও বলে দিচ্ছি প্রবাসী ভাইদের জন্য সুখবর, একটা টাকাও অ্যাডভান্স করতে হবে না, ঘরে বসে তারপরে হচ্ছে অর্ডার কনফার্ম করবেন।
জাস্ট হচ্ছে আমাদেরকে ভিডিও কলে দেখে অর্ডার করা লাগবে।
ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেই
এই স্ক্রিনে নাম্বার দেওয়ার যোগাযোগ করতে হবে।
ওকে, হোয়াটসঅ্যাপ ইমো আছে, দুটোটাই আছে।
হোয়াটসঅ্যাপে মধ্যে দুটোটাই আছে। হ্যাঁ,
চমৎকার ভিউয়ার্স, যারা আসবেন সরাসরি নিউ can BD ফার্নিচারে, আবারও একটু লোকেশনটা বলে দিন ভাই।
আমাদের লোকেশন হচ্ছে উত্তর আজিমপুর, শাহকবি মাজার রোড, ভাই ভাই মার্কেট, দক্ষিণখান, চালাবন, মেইন রোডের সাথেই আমাদের শোরুম।
আচ্ছা, চমৎকার, একেবারে মেন রোড সংলগ্ন ভিউয়ার্স, একেবারে মেন রোডের পাশে হচ্ছে শোরুম। সরাসরি আসবেন, দেখবেন, আপনার কালেকশনটা করে নিতে পারবেন। একেবারে কারখানার দামে থাকবে, খুবই রিজনেবল প্রাইস, একেবারে হোলসেল প্রাইসে, হোলসেল প্রাইসে
একবারে হোলসেল প্রাইসে। আমরা যেই টাকায় দোলনা দিব, আবার যেই কোয়ালিটিটা দিব, সবাই এই কোয়ালিটি দিতে পারবে না, দিতে পারবে না।
দিতে পারবে না,
অনেকে ভিডিও ভিতরে আপনার আমাদের কাছে তিন হাজার চার হাজার টাকা কমে দিতেছে, কিন্তু কোয়ালিটি মেনটেন করে না ওরা। কিন্তু আমরা আল্লাহর রহমতে কোয়ালিটি মেনটেন করে সবসময় চলি, কারণ আপনাকে দেওয়ার জন্য আমি আরও দশটা কাস্টমার পাই, আমরা এই আশা করি সবসময়।
কোয়ালিটি মেনটেন করে না। ওকে ভিউয়ার্স, যারা নেবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে চলে আসবেন। আর এই ভিডিওটাকে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আর আমার ইউটিউব চ্যানেল নতুন থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটন অল করে সাথে থাকবেন। আবারও আপডেট কালেকশন নিয়ে চলে আসবো, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।